এটা বড় ওটা বড় এগুলো কইস না কিছু।
কি খারাপ কথা বলে? কোনটা বড়? আমি বড় কিছু বলছি আপনার?
না না,
আপনি নিজেরটাই তো করছেন এটা বড় ওটা বড়। আমি বড় দিয়ে কি করবো, ছোট দিয়ে কি করবো, যার করার সে করুক, আমি কি করতাম সেটা কান।
এটা ওটা এটা সেটা প্রশ্ন করিস
হুম, মাস্ক পরা কেন আপনার?
না।
মাস্ক পরা কেন আপনার? মাস্ক পরা কেন?
মাছ পরে আইছি ভাইয়া, আসছি প্রতিবেদনের সামনে।
কেন? হ্যাঁ, আপনি যদি জোরে কথা না বলেন, ঠিক আছে, দর্শক যদি না শুনতে পারে তাহলে কিন্তু আপনার কাছে ফোন দেবে না বা আপনার যোগাযোগ করবে না, আপনার ভিডিও ভালো ভাইরাল হবে না।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক যদি ভাইরাল করতে চান, এর খুব শখ ভাইরাল হওয়ার, বুঝছেন, অনেক বেশি শখ, তাই না?
হুম,
কতখানি শখ?
বেশি শখ বলতে প্রতিবেদনে আসছি তো অনেক কষ্টে দুঃখে পড়ে, শখের কারণে তো আর প্রতিবেদনে কেউ আসে না।
অনেক সময় শখ করে মানুষ আসে, ওই যে উনি তো শখ করে আছে প্রতিদিন, ওই যে উনি,
না না, শখ করে কেন আসবো, প্রতিবেদনে আসছে কষ্টে দুঃখে পড়ে।
তাই না? আপনার নাম কি?
আমার নাম উর্মি।
কি?
উর্মি।
উর্মি। যাক ভালো। জামাই কি করে আপনার?
আমার বিয়ে শাদী হয় নাই।
তাহলে একটু সামনের দিকে আগে আসেন দেখি, আপনার পিছন টিছন ভালো মতো দাঁড়ান, ওখানেই দাঁড়ান, আর আইসেন না, ওইখানেই দাঁড়ান। যাক, বিয়েই হয়নি আপনার?
না ভাই, আমার বিয়ে হয় নাই।
বয়স কত আপনার?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর। আপনি কি জিম করেন নাকি?
না ভাইয়া, না।
জিম করেন না? যাক ভালো। এখন প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ছোটোবেলা থেকে দাদির কাছে মানুষ হয়েছি, বাবা মা সবাই ফাঁকে থাকে। আমি একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছি।
আপনার বাবা মা আপনার কাছে থাকে না?
না, আমি ছোটোবেলা থেকে আমি দাদির কাছেই থাকি। দাদি মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করে,
একটু জোরে জোরে বললেন, ঠিক আছে? কারণ আপনার ওই যে মুখ বাঁধা তো, সাউন্ড ওই জায়গায় আসতেছে না, এই জন্য আর কি। তো এখন আপনার বাবা মা যদি আপনার কাছে না থাকে, তারা কই থাকে?
তারা ফাঁকে থাকে, তারা বিয়ে শাদী করে চলে গেছে। আমি দাদির কাছে থাকি। দাদি মানুষের বাসায় যুগালি কাজ করতো আগে, এখন তো করে না। আমি কাজ করে দাদিরে খাওয়াই, সেলাই মেশিনের কাম করি,
কি মেশিনের কাজ?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন। যাক ভালো। আপনার বাপ মার কাছে থাকেন না কেন, কারণ কি?
আমি যখন একদম ছোটো সেখন আমার বাবা চলে যেয়ে একটা বিয়ে করছে, তারপরে আমার মাও এক জায়গায় বসে বিয়ে শাদী করছে। এই জন্যে আমাদের কোনো দেখশন করে না, তো এই জন্যে দাদির কাছেই মানুষ হয়েছে।
তাই যাক, আপনার এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, হ্যাঁ, আপনার বাড়ির ঠিকানা বলতে পারবেন?
হুম। আমার দেশের বাড়ি কুমিল্লা, আছি আমি ঢাকায়।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে তাহলে?
যোগাযোগ করবে, আমার ছোটো একটা বাটন সেট আছে, ওটার মধ্যে যোগাযোগ করতে পারবে।
ছোট ফোন, বড় ফোন নাই আপনার?
হুম। ভাইয়া পেটে ঠিক মতো খাইতেই পারি না, আর বড় ফোন পাবো কোথায়?
তো ফোন বড় করতে হলে কি আপনার কি করতে হবে?
কোনো ভাইয়া যদি আমার পছন্দ করে, সে তো অবশ্যই আমার ফোন কিনে দেবে।
বুঝে না, একটু জোরে বলেন।
বললাম কোনো ভাইয়া যদি আমার পছন্দ করে তাহলে সে তো অবশ্যই আমার ফোন কিনে দেবে আমার দেখার জন্য।
হুম, আচ্ছা, আপনি কি দেখাবেন তাহলে?
আমার চেহারা দেখাবো।
তাছাড়া দেখাবেন না? বিরাজ করেন না আজকে?
ব্রাশ করবো না, আল্লাহর রহমতে সবসময় পরিষ্কার রাখি, ফজরের নামাজ পড়ে ব্রাশ করি।
পরিষ্কার রাখেন সবসময়? সবসময় পরিষ্কার থাকে, যাক ভালো।
হুম।
তো এখন কেমন লোক চান আপনি?
আমি চাই ভাইয়া যে সেরকমই হোক, তার যদি সুন্দর একটা মন হয়, সে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে, আমি তারই বিয়ে শাদী করবো।
আচ্ছা, পাশে যা বিয়ে করে সে তো সবসময় তার বোর বোরে কেয়ার করে, বোর বাসায় থাকে, রাতের বেলা বউরে কোলের মধ্যে নিয়ে ঘুম আসে, ঠিক আছে, বউ রান্না বান্না করে খাওয়ায় তারে, এই তো। তো আবার সমস্যা কি আর?
সেইটাই ভাইয়া।
দেখশোনা বলতে কি আপনার কি সবসময় আপনার এনে দেখবি ওনে দেখবি এইভাবে নাকি?
না ভাইয়া, আমার খাওয়ান প্রদান পিতন দিয়ে দেখবে এইটাই।
খাবার খাবার পরবার তো দেবে না, খাওয়া বউ রাখে কেউ?
এই তো সেইটাই তো বললাম।
আচ্ছা, নাম্বারটা দেন একটু। এই দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। আপনার নাম কি?
উর্মি,
উর্মি। দেশের বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লার মেয়ে। কুমিল্লার মেয়ে ওয়াইসে কাম।
হুম।
Zero one eight five seven আঠারো আটানব্বই একাত্তর, zero one eight seven five zero one eight five seven আঠারো আটানব্বই একাত্তর, শূন্য এক আট পাঁচ সাত এক আট নয় আট সাত এক, এটা হলো আপনার নাম্বার, তাই না? তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, দর্শকদের বলার আছে, কোনো ভাইয়া যদি পছন্দ করে, সে যদি বিবাহিত হয়, আমার কোনো সমস্যা নেই।